Hello everyone, good morning and welcome back to another mini vlog. ঘুম থেকে ওঠার পরই আমি ঘরের এই সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে নিই, যেমন এই ঝাড় দেওয়া বা ঘর মোছা। তারপর স্নান টান করে চলে আসি রান্নাঘরে। আর এদিকে সকালের জলখাবারটা রোজ আমারই দায়িত্ব থাকে, তো সেগুলো সকাল সকাল করে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারিগুলো কাটা হয়ে গেছে। তো মোটামুটি সকালে জলখাবার এখন কমপ্লিট। সকালে জলখাবারে করেছিলাম বেগুন আর আলুর তরকারি। দেন আমি চলে আসি দুধটা গরম করতে। তো রান্নাঘরের কাজকর্ম সারা হয়ে গেছে, এখন কুট্টুসও উঠে গেছে, এবার ওকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে। আর এদিকে দেখো ও এখন রেডি পুরোপুরি। এই যে ছোট্ট সাইকেলটা দেখছো, এটাতে চাপতে কুট্টুস অতটাও ভালোবাসে না, কিন্তু বড়দের গাড়ি সাইকেলগুলোতে চাপতে না ও একদম পাগল হয়ে যায় পুরো। আর এদিকে কুট্টুসের বাবা মেশো থেকে একটা হেডফোন অর্ডার করেছিল, যেটা একদমই ভালো আসেনি। আমি এখানে ভিডিও করার চেষ্টা করছিলাম আর কুট্টুস বারবার টেনে নিয়ে চলে যাচ্ছিলো। আর এই হেডফোনটা রিটার্নও করে দিয়েছে। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার অন্য একটা মিনি ব্লগে। টাটা।